১৩ তারিখ কি হবে? আওয়ামী লীগ আরো ডাউনে যাইবে। ১৩ তারিখ কি হবে? আওয়ামী সাপোর্টার কিছু মীরজাফরও ধরা খাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ১৩ তারিখে কি হতে পারে? দেখুন, ১৩ তারিখে আওয়ামী লীগের লোকজন ভয়ে মাঠে নাও নামতে পারে, এটাই বাস্তবতা। এরপরও আমরা ধরে নিই ১৩ তারিখে কি হতে পারে। ধরেন ১৩ তারিখে আওয়ামী লীগের পক্ষের কিছু মানুষ মাঠে নামার চেষ্টা করলো। হ্যাঁ, নামার পরে কি হবে? ধরেন উড়া দুরা লড়ানি খাইলো, উড়া দুরা মাইর খাইলো, উড়া দুরা দৌড় খাইলো, এসব কিছু তো আছেই, সাথে গ্রেফতার তো আছেই। তো উড়াধুরা গ্রেফতার হইল, তো এতে তাদের ফায়দাটা কি এটা আমরা ঠিক জানি না। তবে ১৩ তারিখে কি হতে পারে এটা কিন্তু বক্তব্য, এটাই কথা যে আসলে কি হতে পারে। যদি তারা আরও বড় পরিসরে ১৩ তারিখে বড় কিছু করতে চায়, তাহলে আমরা স্মরণ করিয়ে দিব, পিনাকি ভট্টাচার্য তো আগেই বলে দিয়েছিলেন যে তারা যদি আবার নামে বা বড় মাপের কোনো ঝামেলা করতে চায় তাহলে ৩২ নম্বরের বাকি অংশ মাটির সাথে নাকি মিশিয়ে দেওয়া হবে। তাহলে ১৩ তারিখে যদি আওয়ামী লীগের মাঠ পর্যায়ের লোকজন বেশি বাড়াবাড়ি করে তাহলে হইতে পারে সেই ৩২ নম্বরের বাকি অংশ মাটির সাথে মিশিয়ে দেওয়া হইতে পারে। আবার আরও যদি বাড়াবাড়ি করে তাহলে ১৩ তারিখ কি হতে পারে? ১৩ তারিখ তারা যদি বেশি বাড়াবাড়ি করতে চায় তাহলে হইতে পারে তাদের যে গোপালগঞ্জের আস্তানা, সেই আস্তানাও মাটির সাথে মিশিয়ে দেওয়া হইতে পারে। দেখুন, আওয়ামী লীগ মানুষের সাথে এত জুলুম নির্যাতন করছে, এত জুলুম নির্যাতন করছে, এত জুলুম নির্যাতন করছে যে মানুষ তাদের নামটাই ঘৃণাভরে মুখে নিতে চায় না। তাদেরকে মানুষ অন্তরে রাখে নাই, তাদেরকে মানুষ ডিলিট করে ফেলেছে। তারা মানে বিশেষ করে তাদের যে মাঠ পর্যায়ের কর্মীগুলো যারা আছেন তাদের মাথায় এতটুকু কেন ধরে না, এই যে আরাফাতরা বিদেশ বসে বসে উস্কানি দিয়ে দিয়ে এদেরকে মাঠে নামাইতেছে, মাইকটা খায় কে, লড়ানিটা খায় কে, দৌড়নিটা খায় কে, ধরা পড়লে জেলে যাবে কে? আরাফাতরা তো যায় না, যাবে না, আরাফাতদের কিছুই হয় নাই। অর্থাৎ এই জুলাই আন্দোলনে যত ক্ষতি হইছে সব ক্ষতি হইছে আমজনতার, এদের কোনো সময় কোনো ক্ষতি হয় না, হবেও না। অতএব এই যে আওয়ামী ফ্যাসিস্টের গোড়ার যে লোকগুলো, অর্থাৎ আরাফাত বা আরাফাতরা এই ধরনের ফ্যাসিস্টের যে জন্মদাতা, ফ্যাসিস্টের রক্ষণাবেক্ষণকারী, ফ্যাসিস্ট কায়েমে টোটালি যাদের অবদান, অর্থাৎ এরা পর্দার আড়ালে বসে বসে ফ্যাসিস্ট কায়েম করেছে আর পয়সা লুটেছে আর মজা মেরেছে, এদের কিন্তু কোনো ক্ষতি হয় নাই, এরা কিন্তু সেফ এক্সিটে বেরিয়ে গেছে, এদের ন্যূনতম কোনো ক্ষতি হয় নাই। আবার এরাই এখন উস্কানি দিয়ে এই আওয়ামী লীগের সাধারণ মানুষ যারা, আওয়ামী লীগের বোকা বাঙালি যারা, এদেরকে আবার মাঠে নামাইতেছে। আরে বাবা, মাঠে নামাইলে লসটা কার? লস তো তোমার, লস তো তাদের না। এই জিনিসটা যদি আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতাকর্মীরা না বুঝে তাহলে দৌড়ানি তো তারাই খাবে, মাইর তো তারাই খাবে। তো ১৩ তারিখ হবে কি? ১৩ তারিখ হবে, নামবে মাইর খাবে, নামবে ধরা খাবে, নামবে থানায় যাবে, নামবে জেল খাটবে। তার মানে নামবে আর ধরা খাবে, নামবে আর ক্ষতিগ্রস্ত হবে, নামবে আর পিটানি খাবে, নামবে আর মাইর খাবে, নামবে আর দৌড়ানি খাবে। এটাই তো হবে, আর কি হবে? ১৩ তারিখ ইনশাল্লাহ কিছুই হবে না। আমাদের মনে রাখতে হবে যে যারা বর্ষা বিপ্লবে জুলাই আন্দোলনে যারা সফল হয়েছে, অর্থাৎ ৫ই আগস্ট যারা কায়েম করেছে, এক কথায় সফল একটা জুলাই আন্দোলন করেছে, তারা এসব ১৩ তারিখ এসব গোনার সময় জুলাই যোদ্ধাদের কাছে থাকে না, থাকবে না। It's true, এটাই বাস্তবতা। এখন এটা মানা না মানা যার যার ব্যাপার, বাদ বাকি কথা হবে মাঠে, দেখা হবে মাঠে, সময় সব বলে দেবে যে ১৩ তারিখ কি হবে। অতএব ১৩ তারিখ নিয়ে অযথা চিন্তা করার কিছু নাই, বাদ বাকি সতর্ক থাকতে হবে। আর দেখেন, সতর্ক বলতে কি আমরা শেষ করবো যেটা দিয়ে, রাস্তায় মাঠে ঘাটে ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুর, রিক্সা চালক, অর্থাৎ আপার লেভেল হইতে লোয়ার লেভেল পর্যন্ত সব শ্রেণী পেশার মানুষেরা আওয়ামী লীগকে এত ঘৃণা করে, এত ঘৃণা করে, এত ঘৃণা করে, আপনি খালি একটু মিছিলগুলোর হালাত দেখবেন, যদি খালি কোনো রকম একটু জয় বাংলা কইয়ার নাম সে বাস দেখবেন চতুর্দিক থেকে দৌড়নি দেয়। এখন এই দৌড়নি কে কারে বলে দিছে রে ভাই? এটা তো মানুষের মন থেকে আসে। অতএব মানুষের মন থেকে তারা যেই পরিমাণ ঘৃণা কামাইছে, এটা 100 বছরও ডিলেট হবার না, এটা 100 বছরও মুছবার নয়। অতএব ১৩ তারিখের ভয় জুলাই যোদ্ধাদের দেখায় লাভ নাই। ১৩ তারিখ কিছুই হবে না, হবে এইটা, নামবে আর দৌড়নি খাবে, বাস এটাই হবে। অতএব ১৩ তারিখ কি হবে? ১৩ তারিখ হবে তারা দৌড়নি খাবে। ১৩ তারিখ কি হবে? মাইর খাবে। ১৩ তারিখ কি হবে? ধরা পড়ে জেলে যাবে। এক কথায় ১৩ তারিখ কি হবে? আওয়ামী লীগের আরো পতন হবে। ১৩ তারিখ কি হবে? আওয়ামী লীগ আরো ডাউনে যাইবে। ১৩ তারিখ কি হবে? তারা আরো নিশ্চিহ্ন হবে। ১৩ তারিখ কি হবে? তারা আরো মানুষের মন থেকে ঘৃণা কামাবে। ১৩ তারিখ কি হবে? জুলাই যোদ্ধাদের যে জয় ২০২৪ সালে হয়েছিল সেই জয় আরো মজবুত হবে এবং সাথে সাথে ১৩ তারিখ কি হবে? আওয়ামী সাপোর্টার কিছু মীরজাফরও ধরা খাবে। এটাই ১৩ তারিখ হবে। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে ১৩ তারিখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।